বেপরোয়া গাড়ি চালানোর প্রতিবাদ করায় ডেলিভারি বয়কে হকি স্টিক দিয়ে মারধরের অভিযোগ উঠেছে তৃণমূল বিধায়ক শওকত মোল্লার ছেলে ও তার দলবলের বিরুদ্ধে। জানা গিয়েছে, বুধবার সন্ধ্যায় ডেলিভারি করে ফেরার পথে নিউটাউনের বালিগড়িডাঙ্গার মোড়ের কাছে বেপরোয়া একটি গাড়ি ডেলিভারি বয়ের বাইকে হঠাৎ করে ধাক্কা মারে। নিয়ন্ত্রণ হারিয়ে ওই ডেলিভারি বয় পড়ে যায়। অভিযোগ, তার প্রতিবাদ করায় গাড়ি থেকে নেমে ওই যুবকের ওপর চড়াও হন ক্যানিং পূর্বের তৃণমূল বিধায়ক শওকত মোল্লার ছেলে ও তার অনুগামীরা। হকি স্টিক নিয়ে ডেলিভারি বয়ের ওপর চড়াও হওয়ার ভিডিও প্রকাশ্যে এসেছে।
গাড়ি আমার সাইড চাপছিল, ঠিক আছে। এবারে সাইড চাপার পরে এবার আমি সাইডে এবার দাঁড়ালাম, আমাকে সাইড চেপে দিয়েছিল, মানে আমি পড়ে যেতাম। সাইড থেকে এবারে আমি সামনে গিয়ে দাঁড়ালাম, গিয়ে আমি বললাম যে গাড়ির সাইড চাপলো কেন? প্রথম কথা কাটাকাটি হচ্ছিলো, হতে হতে এবারে হকি স্টিক বার করে গাড়ির থেকে আমাকে মারধর করেছে। তার মধ্যে ছিল শওকত মোল্লার ছেলে, শওকত মোল্লার ছেলের বন্ধু বান্ধব ছিল, এমনকি আমার মারধরও করেছে, মানে চরও মেরেছে, লাঠিলে পায়ে মেরেছে, হাতে পিঠি মেরেছে, মানে এমনকি সব জায়গায় মেরেছে আমার।